জয় বাংলা। ক্ষমতা ধরে আছে এই জঙ্গির শরম লজ্জা বলতে কিছু নাই। ওকে সমগ্র পৃথিবীর মানুষ আজ দেখতেছে যে ওকে জুতা মারা হচ্ছে, ও একজন টেরোরিস্ট, কিন্তু ওর লজ্জা শরম বলতে কিছু নাই। আজকে বাংলাদেশটাকে ধ্বংস করে দিয়েছে। বাংলাদেশের ধর্ষণ, গুম, খুন, হত্যা সহকার এমন কোন কি বলে মাজার সহ। Step down, step down.
রূপান্তরের সত্যের আজকের পর্বে স্বাগতম। প্রিয় বন্ধুরা, প্রীতি, সালাম এবং শুভেচ্ছা নেবেন। ন্যাশনাল সিটিজেন্স পার্টি এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন আমেরিকা যাবার পরে বিপদ যেন তার পায়ে পায়ে হাঁটছে, একের পর এক তিনি ঝামেলায় পড়ছেন। আপনারা ডিম কাণ্ডের কথা জেনে গেছেন, এয়ারপোর্টে ডিম খেয়েছে, ডিম খাওয়ার পরে সেটা তো কি একটা বেইজ্জতি, এটা নিয়ে অনেক কাহিনী হয়েছে। কিন্তু যে বিষয়টা আমরা জানতাম না, এই যে আক্তারের উপরে ডিম হামলা হয়েছে, এই ডিমের অর্থায়ন কে করেছে জানেন? এইটা একটা খুব ইন্টারেস্টিং। এই ডিম হামলায় ডিম কেনার জন্য টাকা পাঠিয়েছেন বাংলাদেশের একজন আওয়ামী লীগের নেতা। কি চমৎকার! এবং আক্তার হোসেন নিউ ইয়র্কে ডিম খেয়ে তার পক্ষে বাংলাদেশে মামলা করা হয়েছে এবং পুলিশ তড়িৎ গতিতে এই ডিম ছোড়ার যে এই যে ডিম কেনা হয়েছে, এই যে টাকা পাঠিয়েছে বাংলাদেশ থেকে, সেই অর্থদাতাকে গ্রেপ্তার করে ফেলেছে। আমরা যারা প্রবাসে থাকি, আমাদের এতই দৈন্য দশা যাচ্ছে যে আমরা এই এনসিপির দুই একটা টোকাই জঙ্গির উপরে ডিম মারার জন্য যে ডিম কিনবো সেই পয়সাটাও নাই, সেই পয়সা এখন বাংলাদেশ থেকে আমাদের আনতে হয়। আর আপনারা বলেন বিলিয়ন বিলিয়ন ডলার দেশ থেকে পাচার হয়ে গেছে। কই? দেশ থেকে যদি বিলিয়ন ডলার পাচার হবে তাহলে নিউ ইয়র্কে ডিম মারার জন্য সেই ডিম কেনার টাকা বাংলাদেশ থেকে আনতে হয়? বাংলাদেশের ইউনূস সরকারের একের পর এক ঘটনা দেখলে আসলে মানে কোনটা রেখা কোনটা ধরি। যাই হোক, এই আক্তার ডিম খাওয়ার পরে বাংলাদেশে মামলা হয়েছে, ডিমের অর্থদাতাকে গ্রেপ্তার করা হয়েছে, কিন্তু নিউ ইয়র্কে তাদের বলে দেওয়া হয়েছিল যে বিশেষ কাজ ছাড়া যেন হোটেলের বাইরে না যায়। কিন্তু বেচারা বোধহয় ভুলে গেছিল, এটা ঢাকা মনে করছিল, রাস্তায় বেরোইছে। যেখানেই যায় লোকজন খুব মানে আদর খাতির যত্ন করে, খাতির যত্ন করে বলে, হ্যাঁ ভাই টিভিতে দেখলাম আপনি ডিম খাইছেন। মানে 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 কি বলে যে কাটা ঘায়ে লবণ দেওয়া একটা অবস্থা হয়েছে এই ডিম দেওয়া। এখন এই আক্তার হোসেন যখন নিউ ইয়র্ক এয়ারপোর্টে নেমেছে, নিউ ইয়র্কে যে হোমল্যান্ড সিকিউরিটি ইনভেস্টিগেশনস যে এজেন্টসরা থাকে, তারা কিন্তু আক্তার হোসেনের পুরা জীবন বৃত্তান্ত নিয়ে অপেক্ষা করছিল যে এই মাল কখন এয়ারপোর্টে নামবে। এই আক্তার হোসেনটা কে? এই আক্তার হোসেন শিবিরের নেতা। শিবির হলো পৃথিবীর থার্ড নন স্টেট অ্যাক্টর জঙ্গি সংগঠন, 2013 সালে ঘোষিত। তো সেই শিবিরের একজন নেতা হইলো এই আক্তার হোসেন। এখন এনসিপি তো যাহাই জামাত তাহাই এনসিপি, এরকম একটা অবস্থা। তো তারা এখন তো এটা আবার ওই হোমল্যান্ড সিকিউরিটির ইনভেস্টিগেশন এজেন্টদের কাছে ইনফরমেশন আছে। যাত্রাবাড়িতে যে পুরো থানা জ্বালিয়ে দেওয়া ছিল এবং যেখানে সমস্ত পুলিশ হত্যা করা হয়েছিল, সেই হত্যাকাণ্ডে নেতৃত্ব দিয়েছিল এই আক্তার হোসেন। সেই তথ্য এই হোমল্যান্ড সিকিউরিটির এজেন্টদের কাছে আছে এবং তার সকল বৃত্তান্ত নিয়ে তারা আক্তার হোসেনকে আটকিয়ে দেয় যে আক্তার হোসেন ক্যানট গো ইন, তাকে নিউ ইয়র্কে ঢুকতে দেওয়া যাবে না। এবং এটা নিয়ে ব্যাপক মানে তর্ক বিতর্ক হওয়ার সুযোগ নাই, অনেক ঝামেলা। পরে ডক্টর ইউনূসের টিম থেকে সরাসরি ইন্টারভেন করে রিকোয়েস্ট করে তাকে ভেতরে ঢুকতে দেয় এবং ভেতরে ঢোকার পরেই আপনারা তো ডিম কেলেঙ্কারি দেখলেন। এবং এই যে একটা জঙ্গি ছিল, এই যে একটা শিবির ছিল, এটা এই যে ডক্টর ইউনূস ওই মেয়েটাকে যারা আর আক্তার হোসেনকে একটা স্টেজে উঠাইছে প্রোগ্রামে, সেই প্রোগ্রামে আপনারা দেখেন
Thank you. Thank you. Thank you.
সে আমাদের মায়ের বয়সী একজন মহিলা, তার সাথে হ্যান্ডশেক করলো না। হ্যাঁ, হ্যান্ডশেক করে না, কারণ এটা শিবির, এটা তো বন্ড, এরা গনিমতে মাল পাইলে এদের ঠেকানো যায় না, এরা ছাত্রী সংস্থার এগুলোরে ভোগ করে, হ্যাঁ, আবার পাবলিকলি কি একটা মানে বেইজ্জতি আর কি। হ্যাঁ, ডক্টর ইউনূস তো তার একটাই মিশন, সেটা নিয়ে আমি পরে কথা বলবো, আগে তার বক্তৃতাটা শুনি। তার একটাই মিশন হলো যে ভারত, আওয়ামী লীগ আর শেখ হাসিনা বিরোধিতা করা। এই 700 কোটি টাকা খরচ করে তিনি নিউ ইয়র্ক গেছে এই কাম করতে, আর বাকি কাম নিয়ে কি হয়েছে এটা কালকে তার ভাষণ শুনি। মানে এখনো বেশ মানে নিউ ইয়র্কের এখন সকাল হবে আস্তে আস্তে, আমাদের রাত হবে, আমাদের ভোর রাতের দিকে হয়তো উনি বক্তৃতা দেবেন, সেই বক্তৃতার পরে অন্য কথা বলবো। কিন্তু এই বেচারা আক্তারকে আপনারা একটু সামলান। এবং আমরা যারা প্রবাসে থাকি আমার খুবই হাসি পাচ্ছে যে ডিমের টাকাও আমাদের এখন দেশ থেকে আনতে হয়। যাই হোক প্রিয় বন্ধুরা, একটা সংক্ষিপ্ত পর্ব করলাম। যারা এটি দেখছেন এবং যারা এখনো সাবস্ক্রাইব করেনি তাদের অনুরোধ থাকবে আমার চ্যানেলটা কাইন্ডলি সাবস্ক্রাইব করার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।